নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। সবাইকে তারাধাম ইউটিউব চ্যানেলে স্বাগত। অনেকদিন পর অনুষ্ঠান করছি, মাঝখানে কিছুদিন গ্যাপ গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি বিভিন্ন কারণ এবং শারীরিক অসুস্থতার জন্য। তো আমার যে ভিডিওটা চলছিল, আমি এখনও গ্রহগুলো কমপ্লিট করতে পারিনি, বুধ অবধি শেষ করেছিলাম। বুধের পরে এখনও মঙ্গলের কারকতা, মঙ্গলের সঙ্গে অন্যান্য গ্রহের কারকতা, তারপরে বুধের পরে রবি আছে, চন্দ্র আছে, এখনও তিনটে গ্রহর কমপ্লিট কাজ বাকি আছে। তারপরে নক্ষত্র আছে, বিভিন্ন সিরিজ নিয়ে, তারপরে বিভিন্ন আরও অনেক জ্যোতিষের অনেক রকম টপিক আছে যেগুলো নিয়ে আলোচনা করব। তো গতকাল যে ভিডিওটা আপলোড করেছি অনেক দিন পরে, সেটা ছিল ষষ্ঠে বুধ। তো আজকে যেটা করব সেটা হচ্ছে সপ্তম ঘরে বুধ কীরকম ফল দেয়, সেভেন্থ হাউসে আমাদের বুধ গ্রহ কীরকম ফল দেয় তার একটা আনুমানিক একটা চিত্র আমরা তুলে ধরছি। সব কথাই যে অ্যাকুরেট হবে বা সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে তার কারণ আলাদা, প্রত্যেকের রাশি, প্রত্যেকের লগ্ন, প্রত্যেকের নক্ষত্র আলাদা, কিন্তু একটা অ্যাজাম্পশন হিসাবে আমরা কাজ করছি। তো বুধ গ্রহের যে নেচার, বুধ গ্রহ কোনটা? বুধ গ্রহ হচ্ছে আমাদের সৌরমণ্ডলীতে তাকে যে কালপুরুষ চক্র, তাকে সেখানে দেওয়া রয়েছে মিথুন রাশি এবং কন্যা রাশির দুটো ঘর, একটি কমিউনিকেশন এবং বেসিক স্কিল, শর্ট ট্রাভেলস, এবং একটি দেওয়া রয়েছে ষষ্ঠ ঘর, রেগুলার কর্ম, শত্রু, ঋণ, লোন, সেবা, আপনার শারীরিক সমস্যা, আপনার ব্যবসা, সব কিছুই ডিপেন্ড করছে বুধের ওপর। একটা কন্যা রাশি এবং একটি মিথুন রাশি। কন্যা রাশিতে যেমন শুক্র এসে নিচস্থ হয়, তেমনি বুধ কিন্তু মীন রাশিতে উচ্চ ফল দেয়। তিনটে জলতত্ত্ব রাশি আছে, মীন, কর্কট এবং বৃশ্চিক। এই তিনটে রাশিতে বুধ গ্রহ কখনোই ভালো ফল দেয় না। যেহেতু আজকে সেভেন্থ হাউস নিয়ে আলোচনা করব, তো সেভেন্থ হাউসে যেসব জাতক জাতিকার বুধ আছে, জেন্ডার ফিমেল অর মেল, দুজনের ক্ষেত্রেই কিন্তু আমার এই ভিডিও প্রযোজ্য। তো সেভেন্থ হাউস হচ্ছে আমাদের কেন্দ্রস্থান। কেন্দ্রের একটি কেন্দ্র মধ্যে, হ্যাঁ, 4, 7, 10, তার মধ্যে সেভেন্থ হচ্ছে কেন্দ্রস্থান। সেকেন্ড হাউস থেকে আমরা, সেভেন্থ হাউস থেকে আমরা কী বিচার করি সপ্তম ঘর থেকে? প্রথম হচ্ছে আপনার ভাগ্যলক্ষ্মী, মানে আপনার ওয়াইফ বা পাউস, তারপরে আপনার পার্টনারশিপ বিজনেস, আপনার সোশ্যাল নেটওয়ার্ক, আপনি যেখানে থাকেন, বিদেশে যাওয়ার পরিকল্পনা, ব্যবসা, স্পিচিং, এবং সেভেন্থ হাউস থেকে কিন্তু সাকসেস বিচার করা হয়। তো লগ্ন যাদের, ধরুন আমি বলছি বৃশ্চিক লগ্ন, তাহলে তার দ্বিতীয় এবং সপ্তম দুটো ঘরই তাহলে তার মার্কেশ হচ্ছে। তাহলে সপ্তম ঘর কিন্তু এদিকে মারক ঘরেরও কাজ করে।
তা সপ্তম ঘরে যে সবসময় সব গ্রহ ভালো ফল দেবে তার কোনো মানে নেই। এই বুধ গ্রহের ওপরেই যদি নেগেটিভ কোনো কারণে রাহু বা কেতু একসাথে থাকলো তাহলে একরকম ফল হবে, যদি রবি একরকম সঙ্গে থাকে একরকম ফল হবে, চন্দ্র থাকে একরকম ফল হবে, বুধ থাকলে একরকম ফল হবে, শুক্র থাকলে একরকম ফল হবে। আমি কিন্তু সেভেন্থ হাউসের কথা বলছি। কারোর সেভেন্থ হাউস মেষ হতে পারে, বৃষ হতে পারে, কর্কট হতে পারে, সিংহ হতে পারে, কন্যা হতে পারে, তুলা হতে পারে, বৃশ্চিক হতে পারে, ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ। তাহলে এই 12টা ঘরের মধ্যে যে কোনো একটা ঘর কারোর সেভেন্থ হাউস হতে পারে। তাহলে তার যদি সেভেন্থ হাউস আমি ধরে নিলাম, কারোর সেভেন্থ হাউস হচ্ছে বৃষ রাশি, তার সেভেন্থ হাউস পড়েছে। তাহলে বৃষ রাশি যখন তার সেভেন্থ হাউস পড়েছে, তাহলে বৃষ রাশি যদি কারোর সেভেন্থ হাউস পড়ে তাহলে তার লগ্ন পড়ছে বৃশ্চিক। তাহলে বৃশ্চিকের সেভেন্থ হাউস বৃষ, সেখানে যদি শুক্র থাকে কীরকম রেজাল্ট দেবে। তাহলে এইগুলো দিয়ে বর্ণনা করতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, আমি সেটা নিয়ে যাচ্ছি না। পরিষ্কার সেভেন্থ হাউসে যদি বুধ একা থাকে এবং বুধের ডিগ্রি যদি 9 থেকে 21 ডিগ্রির মধ্যে থাকে তাহলে বুধ কিন্তু তুঙ্গস্থ ফল দেবে। বুধ যদি রেক্টরের হয় তাহলে একরকম ফল দেবে, বুধ যদি দগ্ধ হয় বা কম্বাস্ট হয় তাহলে কিন্তু বুধের ফলটা সম্পূর্ণ বদলে যাবে। আমি আজকে সেভেন্থ হাউসে বুধের কীরকম ফল দিতে পারে সেই নিয়ে একটা আলোচনা আমরা আজকে করতে চলেছি এই ভিডিওতে। সেভেন্থ হাউসে বুধের জাতক এরা খুব ফানি স্বভাবের হয়, খুব আনন্দদায়ক চরিত্র হয় এবং এরা কখনো ইন্ট্রোভার্ট হয়, মানে অন্তর্মুখী প্রতিভা হয়, কখনো বহির্মুখী প্রতিভারও জাতক হয় সেভেন্থ হাউসের বুধ। এরা বিভিন্ন জায়গায় কোনো স্থানে বা কোনো গ্যাদারিংয়ের মধ্যে গেলে যে কোনো মানুষকে এরা কিন্তু হাসিয়ে তুলতে পারে, বা সেই যে জলসা বা সেই যে গ্যাদারিংটা, সেই গ্যাদারিংয়ের কেন্দ্রবিন্দু হতে পারে যাদের সেভেন্থ হাউসে বুধ আছে। আগে জেনে নিতে হবে কয়েকটা ছোট্ট মানে উদাহরণ যে বুধ কী কী দেখে আমাদের। বুধ হচ্ছে আমাদের স্পিচের কারক গ্রহ। প্রথম হচ্ছে বাকশক্তি, উপস্থিত বুদ্ধি, শর্ট টাইম বুদ্ধি, communication, basic skill, reading, speech therapy, লেখা, রাইটিং স্কিল, অ্যাঙ্কারিং এবং বিজনেস এবং এমআর মানে যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং যারা বিজনেস ড্রিল করছে, যারা কেনা বেচা কাজ করছে, ট্রেডিংয়ের কাজ করছে, সেই সমস্ত জাতি। এবং সাফল্যের কারক গ্রহ হচ্ছে বুধ। আমাদের স্কিনের কারক গ্রহ বুধ, আমাদের নার্ভাস সিস্টেমের কারক গ্রহ বুধ, আমাদের যে স্কিনের যে গ্লেজ, সেই গ্লেজের কারক গ্রহ হচ্ছে বুধ। সর্বগুণ সম্পন্ন তং বুধ প্রণাম্যহম। তাহলে এই বুধ যদি কারোর সেভেন্থ হাউসে থাকে, সেই সমস্ত জাতকরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হয়। এরা অপোজিট মানুষকে খুব অল্প সময়ের মধ্যে বুঝে নেবে, নয় তার থেকে ভালো কোনো ফায়দা নেবে, নালে তার থেকে গলত ফায়দা নেবে। যদি বুধ নেগেটিভ হয় তাহলে এই সেভেন্থ হাউসের বুধের জাতকরা কিন্তু একটু চিটিং টাইপের হতে পারে। সেভেন্থ হাউসের বুধের জাতকরা যদি নেগেটিভভাবে তারা নিজের বুধকে ইউটিলাইজ করে, তারা কিন্তু মানুষের থেকে মানে নিজের উপকারের সময় কাজটা নিয়ে নেবে, তারপরে তাকে যখন উপকারটা ফেরত দিতে হবে, ধরুন কেউ কারোর থেকে কোনো জিনিস নিয়েছে, কোনো অ্যাস্ট্রোলজারের থেকে কোনো সেভেন্থ হাউসের বুধের জাতক পাথর নিয়েছে, সে হয়তো বিশ্বাসের কারণে সেভেন্থ হাউসের বুধকে সে পাথরটা দিল, তারপরে সে সেই টাকাটা দিতে এত মানে যা করবে, সেই অ্যাস্ট্রোলজার লাস্টে ভুলে যাবে, ভাই আমার নমস্কার দরকার নেই, যা গেছে গেছে। যদি সেকেন্ড হাউসের বুধ নেগেটিভ ফল দেয়, যদি কোনো কারণে সেই ছকে গুরুচণ্ডাল যোগ থাকে, যদি কোনো কারণে সেই ছকে কেতু বুধ থাকে, কেতুর ওপর বুধ, যদি চন্দ্র বুধ থাকে, যদি কারণে সেই ছকে যদি কোনো কারণে গ্রহণ যোগ থাকে, তাহলে কিন্তু এই ধরনের জাতক জাতিকারা কিন্তু, আমি বাংলা ভাষায় বলছি, প্রচণ্ড পরিমাণে প্রতারক হবে, প্রচণ্ড পরিমাণে প্রতারক হবে। সেভেন্থ হাউসে বুধ যাদের ভালো হবে তারা কিন্তু প্রচণ্ড লেখা থেকে, এবং এই ধরনের জাতক জাতিকারা লেখা, যে লেখা লিখবে তাতে আপনার গল্পের বইও হতে পারে বা কোনো ফিল্মের স্ক্রিপ্টও হতে পারে, যদি সেভেন্থ হাউসের বুধ খুব ভালো অবস্থায় থাকে। সেটা মেল ফিমেল দুজন জেন্ডারের ক্ষেত্রেই আমি কিন্তু বলছি সেভেন্থ হাউসের বুধের যে প্রবণতা। এবার সেভেন্থ হাউসের বুধ যদি ভালো থাকে তাহলে তার স্ত্রী ভাগ্য কিন্তু ভালো হবে, সে তার স্ত্রীকে তার নিজের ব্যবসায় বা বিজনেসে অংশীদারিত্ব করতে পারে, বা তার ট্রেড লাইসেন্সে বা তার IT return ফাইলে যদি সে তার স্ত্রীকে নিয়ে মানে রাখতে পারে, মানে জয়েন্ট বিজনেস করে, তাহলে তার কিন্তু ভাগ্য উন্নতি হবে। কেন বুধ সবসময় মনে রাখবেন স্বার্থ ছাড়া বুধ কিন্তু কারোর সাথে মেশে না। যখন খুব বিপদে পড়বে তখন বউকে এগিয়ে দেবে, স্ত্রীকে এগিয়ে দেবে, আর যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে তখন সেই স্ত্রী কিন্তু তার কাছে খারাপ হয়ে যাবে, আমার স্ত্রী ভালো না, এই করে ওই করে, সন্দেহ করে, হ্যান করে। আমার কথাগুলো বন্ধুরা একটু মিলিয়ে নেবেন, যারা আমি ভিডিওটা দেখছেন গালাগালি দিলেও দিতে পারেন, বাট আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, ছক দেখে বলছি, সেভেন্থ হাউসের বুধ কিন্তু খুব মারাত্মক হয়ে থাকে যদি পজিটিভ হয়। এরা মানুষকে খুব সুন্দর জাজ করতে পারে, মানুষের থেকে খুব সুন্দরভাবে I polish করে, বুট পালিশ করে নিজের বিপদের সময় যে কোনোভাবে তারা কিন্তু নিজেদের কাজটাকে সফলভাবে কাজটা করে নেবে। তারপরে যখন আস্তে আস্তে তাদের সময় ফিরবে বা তাদের ব্যাড টাইম থেকে গুড টাইমে যাবে, তখন তারা বড় বড় ডায়লগ দেবে। আর এই সেভেন্থ হাউসে বুধের জাতকদের মুখে আপনি প্রচণ্ড পরিমাণে সুন্দর মধুর ভাষা পাবেন, কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ দেবে না। যদি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে তাহলে বুঝতে হবে এদের মধ্যে রাহু বা গুরুচণ্ডাল প্রভাব আছে, বা কেতুর প্রভাব আছে, বা চন্দ্রের প্রভাব আছে। সেভেন্থ হাউসের বুধ কিন্তু যদি ভালো থাকে তারা কোনোদিন মুখে তাদের মধ্যে একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ পাবেন না, একটা স্ল্যাং, তারা কিন্তু হেসে সমস্ত কাজকর্মটাকে কিন্তু তারা নিজের মতো উদ্ধার করে নিয়ে বেরিয়ে যাবে। সেভেন্থ হাউসে যাদের বুধ আছে, এদের যে প্রাথমিক জীবন, এরা খুব ছোটোবেলা থেকে রোজগার করতে ভালোবাসে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ট্রেডিং, ম্যানুফ্যাকচারিং দুটো ক্ষেত্রেই এদের পাওয়া যায়, কর্পোরেট সেক্টরে পাওয়া যায়, সাইকিয়াট্রিক ডাক্তারে পাওয়া যায়, কাউন্সেলিং পাওয়া যায়, স্পিচ থেরাপি যারা করায়, মানে ভাষার যারা প্রবলেম আছে, ভাষা বলতে অসুবিধা হয় তাদেরকে করায়, ভালো লয়ার পাওয়া যায়, ভালো কনসালটেন্সি পাওয়া যায়, ভালো অ্যাস্ট্রোলজার পাওয়া যায়। ভালো অ্যাস্ট্রোলজার হতে গেলে বুধ থাকবে।
এই বুধ যদি কোনো কারণে যদি রেক্টোরেট হয়, তাহলে কিন্তু বুধ কিন্তু আপনাকে 6 হাউসের ফল দেবে, 6 এবং 7 দুজনেরই ফল দেবে। আর একটা কথা মনে রাখতে হবে, বুধ কিন্তু মাসের মধ্যে ম্যাক্সিমাম টাইমই দেখবেন বকরি থাকে। কেন? এ যখনই সূর্যের কাছে চলে আসে বুধ, তখনই কিন্তু বক্রতা প্রদান করে। আপনারা দেখবেন এবছর বুধ কতবার বকরি হয়েছে, এই 2025-এ বুধ কতবার বকরি হয়েছে। তার কারণ বুধের চলার ক্ষমতা একার মতো নেই, নয় তাকে রবিকে নিতে হবে পাশে, নয় শুক্রকে নিতে হবে, কিন্তু যার সাথেই থাকুক ম্যাক্সিমাম সময় বুধ কিন্তু বকরি হয়। আর বুধ যখন বকরি হয়, 7th house হচ্ছে ব্যবসার জায়গা, যারা ব্যবসায়ী তাদের ব্যবসার মার্কেটটা খারাপ হয়। বুধ যখন বকরি হয় তখন মার্কেটে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা কোলাহল মচে যায়। অনেক সময় শেয়ার মার্কেট ফল করে, সোনার দাম বেড়ে যায়, রূপোর দাম বেড়ে যায়, বা নেক্সেস ফল করে। অনেক সময় 7th হাউসে বুধ কিন্তু এই ধরনের জাতক জাতিকাদের এই প্রবলেম ফেস করে। তো বুধ যেহেতু মাঝে মধ্যেই বকরি হয়, কিন্তু বালক গ্রহ, কিন্তু অতি চালাক, অতি চতুর এবং অতি শার্প বুদ্ধি তাদের মধ্যে আছে। আমি গতকালের ভিডিওতে বলেছি যে এদের মধ্যে কিন্তু তরোয়ালের মতো বুদ্ধি আছে। 7th হাউসের বুধের জাতক তাদের যে ওয়াইফ হবে, তারা যখন কোনো অপোজিট জেন্ডারের সাথে প্রেম করবে বা মানে ইয়ে করবে, এদের ম্যাক্সিমাম বিয়ে কিন্তু চেনা পরিচিতর মধ্যেই হয়, লাভ ম্যারেজ বা এলাকার মধ্যেই, সোশ্যাল সার্ভিসের মধ্যেই হয়। কিন্তু বিবাহিত জীবনের পরেও অনেক সময় এদের মধ্যে কিন্তু গণ্ডগোল দেখা যায় 7th হাউসের বুধের মধ্যে। এদের ওয়াইফের কয়েকটা আমি বলে দিই, যদি পুরুষ হয় তাহলে এদের ওয়াইফ কিন্তু হাইটে একটু শর্ট হবে। যদি হাইটে শর্ট না হয় তাহলে তার কিন্তু দেখবেন মুখমণ্ডলটা মানে মাথার যে স্কাল্পটা সেটা দেখবেন ছোট হয়। সেটা যদি না পান তাহলে দেখবেন তাদের চোখ ছোট ছোট হয়। এই তিনটের একটা অবশ্যই 7th হাউসের বুধের জাতক বা জাতিকার মধ্যে পাবেন। যদি জাতকের ছকে 7th হাউসে বুধ থাকে তাহলে তার জাতিকার মধ্যে এই প্রবণতা পাবে। যদি জাতিকার ছকে 7th হাউসে বুধ থাকে তাহলে তার হাজব্যান্ড কোনো কারণে শর্ট হাইট হবে, মাথা ছোট হবে, চোখ ছোট হবে, কিন্তু প্রচণ্ড উপস্থিত বুদ্ধি হবে। সে তার হাজব্যান্ডের সাথে যতই ঝামেলা থাক বাইরের কাউকে বুঝতে দেবে না, কারণ 7th হাউসের বুধ হচ্ছে পার্টনারশিপের জন্য ভীষণ ভালো। সোশ্যাল সার্ভিসে, সোশ্যাল জায়গা মানে সোশ্যাল নেটওয়ার্কে আপনি যেখানে আছেন, আপনার চারিপাশে যে জায়গাটা, আপনার পাড়াপড়শি এবং আপনার বিজনেস লেভেলে আপনার কিন্তু ভীষণ ফ্রেন্ড থাকবে যদি 7th হাউসের বুধ পজিটিভ হয়। আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে বলি, সবথেকে বড় কথা হচ্ছে লগ্ন, আপনার লগ্ন লর্ড কী অবস্থায় আছে, বুধ কত ডিগ্রিতে আছে, তার উপর কোনো অশুভ গ্রহ বুধের সাথে যে সমস্ত গ্রহের বনে না, মঙ্গল, চন্দ্র, শনিও কিছুটা বুধের সাথে মিত্রতা আছে, সমমিত্রতা, কিন্তু মাঝে মধ্যে একটুখানি ডিস্টার্ব করে। বিশেষ করে চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু এবং আপনার রবি, এই যে পাঁচটা গ্রহ বললাম, সবথেকে বেস্ট বুধের সাথে সবথেকে ভালো কনজাংশন যাদের হয় তার মধ্যে হচ্ছে রবি। রবির ঘরেও বুধ ভালো ফল দেয়, বুধাদিত্য যোগ। যদি রবির ঘরে সে একাও থাকে, সে রবির ফলটাই কিন্তু দেবে, কেন বুধ যে গ্রহের সাথে থাকে সেই গ্রহের ফলটাই কিন্তু বুধ দেয়। যদি শুক্রের সাথে থাকে তাহলে লক্ষ্মীনারায়ণ যোগ হয়, তুলা রাশিতে খুব ভালো ফল দেবে, মিথুনে ভালো ফল দেবে, সিংহে ভালো ফল দেবে, বৃষ রাশিতে ভালো ফল দেবে, মকর এবং কুম্ভ রাশিতে ভালো ফল দেবে। ধনু রাশিতে অনেক সময় বুধ ভালো ফল দেয়, যদি বুধাদিত্য যোগ থাকে তাহলে ভালো ফল দেবে। যদি কোনো কারণে সিংহ রাশিতে ধনু রাশিতে বুধ যদি মূলা নক্ষত্রে পড়ে তাহলে কিন্তু সে খুব চাপা স্বভাবের হবে, তার বুদ্ধি সে কিন্তু সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবে না বা সে সবাইকে বিশ্বাস করবে। বুধ যদি কোনো কারণে পীড়িত হয় বা দগ্ধ হয় বা কম্বাস্ট হয় বা রেক্টোরেট হয়, তাহলে সেই বুধের জাতক জাতিকারা প্রচুর মানুষকে বিশ্বাস করে ঠকে যায়। একটু মিলিয়ে নেবেন বন্ধুরা। আর যদি চালাক হয়, একা থাকে, ডিগ্রি ওয়াইজ ভালো থাকে, যদি রাহু রেসপেক্ট থাকে, যদি শুক্র থাকে, যদি রবি থাকে, তাহলে এই সমস্ত বুধের জাতক জাতিকাদের কাছে আপনি কিন্তু পরাজিত হবেন, কোনোভাবেই চালাকি করে আপনি পার পাবেন না। এদের বিবাহিত জীবন খুবই ভালো হয়, কিন্তু বিবাহিত জীবনে নানা রকম প্রবণতা থাকে। কারণ সেভেন্থ হাউসের বুধের জাতকদের মধ্যে সামান্য একটু হলেও অপোজিট জেন্ডারের প্রতি একটুখানি আকর্ষণ থাকে। বিশেষ করে যদি সেলস লাইনে থাকে, কর্পোরেট লাইনে থাকে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকে, তাহলে এই ধরনের ক্যারেক্টার ওয়াইজ প্রবলেম কিন্তু সেভেন্থ হাউসে বুধের জাতকদের হয়ে থাকে। সেভেন্থ হাউসের বুধের জাতকদের যদি পজিটিভ কয়েকটা দিক আমি বলে নিই, 4-5টা, আমি প্রত্যেকটা এপিসোডেই 5টা পজিটিভ 5টা নেগেটিভ কথা বলি। সেভেন্থ হাউসে বুধের জাতকরা কিন্তু বলছি প্রচণ্ড পরিমাণে চালাক হয় এবং এরা কিন্তু যদি সেভেন্থ হাউসের বুধ ভালো পজিশনে থাকে এবং তার ওয়াইফ যদি খুব উচ্চশিক্ষিত হয়, উচ্চ ঘরের হয় বা খুব এডুকেটেড হয়, তাহলে কিন্তু এরা ওয়াইফের থেকে প্রচুর সুযোগ সুবিধা পাবে। এদের ওয়াইফ কিন্তু অনেক বড় বড় জায়গায় চাকরি করবে। দেখা যাবে যে যার সেভেন্থ হাউসে বুধ সে অত ভালো রোজগার করে না, তার পাউস বা তার জীবনসাথী, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে কিন্তু প্রচুর ভালো পরিমাণে রোজগার করে এবং সংসার চালাচ্ছে। আমি সেভেন্থ হাউসে এরকম মানুষকে দেখেছি আমাদের পাড়ায়, সে বাড়িতে থাকে, বাড়ির কাজকর্ম করে, একটা ছোট্ট দোকান করে বসে আছে, তার ওয়াইফ কিন্তু নেসলে কোম্পানির খুব টপ লেভেলে আছে, অফিস থেকে গাড়ি করে আসা যাওয়া করে এবং কারোর সাথে কথা বলে না, খুব মাথা উঁচু করে চলে। আমি তার ছকটা একদিন দেখেছিলাম যে তার সেভেন্থ হাউসে বুধ। সেভেন্থ হাউসে বুধের জাতক বা জাতিকা যারই থাক, সে কিন্তু অপোজিট পাউস মানে জেন্ডার, মানে তার যে মেল বা ফিমেল হলে তার যে জীবনসাথী, তার যে অর্জিত ধন বা তার যে অর্জিত পয়সা, সেই পয়সায় কিন্তু তার অনেকটা মেকআপ হয়ে যায়। এবং দুজনে মিলে যদি জয়েন্টে ব্যবসা করে তাহলে সেভেন্থ হাউসের বুধ কিন্তু সবথেকে ভালো ফল দেবে সেই সমস্ত জাতক জাতিকাদের যাদের মধ্যে নিজের জীবনসাথীর সাথে পার্টনারশিপ ভালো আছে। এবার আসি তাদের বিজনেসের জায়গায়। যদি এটা কন্ট্রাকচুয়াল বিজনেস করতে পারে, এরা যে কোনো ধরনের ট্রেডিং বিজনেস করতে পারে, কিন্তু সেভেন্থ হাউসের বুধ বিশেষ করে যারা মানে কন্ট্রাক্টশিপে বিজনেস করে, মানে জয়েন্ট বিজনেস করে, জয়েন্ট ভেঞ্চারে বিজনেস করে, সেটা প্রমোটিং হোক, কোনো ইন্ডাস্ট্রি বিজনেস হোক, যাই হোক, তারা কিন্তু সেখান থেকে লাভবান হয়। কারণ তারা এতটাই চালাক, তাদেরকে কিন্তু বোকা বানানো খুব কঠিন। তারা সমস্ত কাগজপত্র ঘেঁটে সব কিছু রেডি করে রাখবে, যাতে সেভেন্থ হাউসের বুধকে কিন্তু কেউ বোকা বানিয়ে চলে যেতে পারবে না। সেভেন্থ হাউস কিন্তু আমাদের অপোজিট যে দৃষ্টিটা, সেটা কিন্তু লগ্নে পড়ছে। তাহলে লগ্নে যদি বুধ থাকে তাহলে সে কিন্তু এমনিই চালাক হয়। লগ্নে যদি বুধ থাকে তাহলে তার এসপেক্টটাও সেভেন্থ হাউসে পড়বে, সেভেন্থ হাউসেও যদি বুধ থাকে তারও এসপেক্টটা কিন্তু লগ্নে পড়বে। বুধ কিন্তু 28 দিন বাদে বাদে তার নিজের ঘর পরিবর্তন করে। তাহলে 12 মাসে এক বছরে বুধ কিন্তু 12টি ঘর প্রদক্ষিণ করে এবং ম্যাক্সিমাম সময় বক্রি হয়ে যায়। তো বুধ যাদের জন্মকালীন বক্রি আছে তাদের ক্ষেত্রে একরকম হবে। বুধ যদি কম্বাস থাকে তাহলে তাদের কিন্তু একটা জায়গা আমি বলছি দগ্ধ থাকে তারা, এরা কিন্তু মনের দিক থেকে ভীষণ পরিষ্কার, এরা মানুষকে ভীষণ বিশ্বাস করে, এরা ঠকেও বেশি। বুধ যাদের একটু উইক আছে তাদেরকে মানুষ ঠকাতে পছন্দ করে। অ্যাস্ট্রোলজাররা, আমি অ্যাস্ট্রোলজার হিসেবে বলছি, যে সমস্ত বড় বড় চটিচাটা অ্যাস্ট্রোলজার আছে বা তন্ত্রমন্ত্র করে, বিভিন্ন বিজ্ঞাপন করছে, বিভিন্ন বড় বড় ইউটিউব স্টুডিও বানিয়ে প্রোগ্রাম করছে, তারা তো বুধ তাদের প্রচণ্ড তুঙ্গস্থ। তারা দেখে যে তাদের কাছে যারা আসছে তাদের বুধ কোথায় আছে। তাদের বুধ যদি কোনো কারণে পীড়িত হয়, কম্বাস্ট হয়, তো তাদেরকে বড় বড় রেমিডি দেবে, 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা, দামি দামি, তো হয়তো একটা কম দামি পান্না, ব্যারেল পান্না, সেটাকে অরিজিনাল পান্না বলে বিক্রি করে দেবে। কিন্তু যে নিয়ে যাচ্ছে সে তো ঠকে যাচ্ছে। আর ঠকাতে ঠকাতে এই বুধের জাতকরাও কিন্তু একদিন ঠকে যায়। কেননা একটা কথা মনে রাখবেন যে আপনার জীবনে সবসময় সব কিছু সব দিন চলবে, ভগবান যেদিন মারবে সেদিন কিন্তু কোনো উপায় নেই। আমি একটা কথা মনে করি যে ভগবানের ওপর বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি কেউ না, কিন্তু গ্রহ যখন কথা বলবে, আমি কি বললাম, ইনবর্ন বুধ যাদের খুব খারাপ বা রাহু দ্বারা এক্সপেক্ট বা কেতু দ্বারা এক্সপেক্ট, তারা কিন্তু চিটার হবে। ম্যাক্সিমাম চিটিংবাজির কেসে দেখবেন বুধ। আর এরা চিটিংবাজ যারা হয় তারা কিন্তু স্পষ্ট কথা বলে, তারা কিন্তু স্পষ্ট কথা বলে না, তারা ভীষণ মিষ্টি মিষ্টি কথা বলে, তারা হাসি মুখে কথা বলে, আপনাকে পালিশ করবে, আপনাকে একটা এমন জায়গায় তুলে দেবে, আপনি ভাবলেন ওরে বাবা এই মানুষটা তো আমাকে এত ভালোবাসে, আপনি তো বুঝতে পারছেন না তার সেভেন্থ হাউসে বুধ আছে। সে ব্যবসা করার জন্য আপনার কাছে এলো, আপনার থেকে ফয়দা নিয়ে নিজের কাজ হয়ে গেল, কাজের পরে আপনাকে আর চিনবেও না, একটা ফোনও পর্যন্ত করবে না। এদিকে বলবো আপনার কিছু হলে আমাকে ফোন করবে না, আমি আছি, ফোন করবেন তো ঠিকই ফোন করবেন, আপনি তার থেকে টাকা পান, যখনই টাকা ফোন করবে এই তো বাড়ির লোকের জামা কাপড় কেনা হলো না, এই তো এই হচ্ছে না, এই ব্যবসা চলছে না, মানে আপনাকে মিথ্যে কথা, বুধ কিন্তু প্রচণ্ড মিথ্যে কথা বলায়। এই বুধ কিন্তু সেভেন্থ হাউসের বুধ প্রচণ্ড মিথ্যে কথা বলায়, এটা তাদের ভগবান প্রদত্ত আশীর্বাদ। আর একটা ভগবান প্রদত্ত আশীর্বাদ আছে, এরা মানুষ খুব ভালো চেনে। এরা যেমন বাজারে গেলে মাছটা খুব ভালো চেনে, কোনটা পচা মাছ কোনটা ভালো মাছ, তেমনি কোনটা ভালো মানুষ কোনটা খারাপ মানুষ, এরা সেইভাবে সেই মানুষদের সাথে মিশে নিজের জীবনের কাজটাকে কিন্তু ত্বরান্বিত করে চলে যায়।
সেভেন্থ হাউসে বুধের অনেক ভালো গুণ আছে, যেহেতু এটা কেন্দ্র আছে, কেন্দ্রে সবসময় মনে রাখবেন সব গ্রহ কিন্তু ভালো ফল দেয়। কিন্তু সেভেন্থ হাউস যেহেতু মারক ঘর, এমন সময় এমন বিপদে পড়ে, কোন সময় কোন বিপদে পড়ে, তারা যখন নিজেদের যখন বাড়িতে স্পাউসের সাথে গণ্ডগোল বাঁধে, তখন সে যখন পরকীয়াতে যায়, কথাটা অনেকদিন পরে উচ্চারণ করলাম, সে যখন অন্য কারোর সাথে, সে ছেলে হোক মেয়ে অন্য কারোর সাথে প্রেম করতে যায়, সেখানে তারা যা ক্ষতির শিকার হয়, তারা যা মানসিক ডিপ্রেশনের শিকার হয়, তাদের যে কত পয়সা অ্যাস্ট্রোলজার তান্ত্রিকদের পেছনে চলে যায়, হ্যাঁ, ওই মহিলাটিকে পাওয়ার জন্য, এবং ওই মহিলাটিকে পাওয়ার জন্য সে সমস্ত উজাড় করে দেবে, কিন্তু তার ন্যায্য প্রাপ্য টাকা অন্য লোক যদি পায়, তাকে বলবে আমার ছেলে মেয়ের পুজোয় জামা কাপড় হয়নি, আমার কোম্পানি চলছে না, আমার ব্যবসা চলছে না, এই দেখছি এই দেখব। মেয়েদের ক্ষেত্রে পয়সা নষ্ট করার জন্য এরা কিন্তু সবসময় উদ্ভব। কেন? সে বাড়িতে শান্তি পাচ্ছে না। আবার বাড়িতেও যখন সে নিজে বিপদে পড়বে, কেউ তাকে ধমকাবে, কেউ তাকে চমকাবে, সে কিন্তু তার নিজের ওয়াইফকে আগে আগিয়ে দেবে। সেভেন্থ হাউসের বুধের মধ্যে প্রচণ্ড বুদ্ধি, আমি বললাম না, তারা মানুষকে হাসিয়ে দেবে, তাদের দেখতে সুন্দর হয়, তাদের উপস্থিত বুদ্ধি খুব ভালো, ভগবান প্রদত্ত এদের একটা ইনটিউশন পাওয়ার, সিক্স সেন্স আছে, এরা প্রচণ্ড মানুষকে বুঝতে পারে যে কোন মানুষের কাছে গেলে আমি ভালো ফল পাবো, কোন মানুষের কাছে গেলে আমি ভালো ফল পাবো না। তা সবসময় আমরা মানুষরা চাই যে আমরা কতটা ভালো অ্যাডভান্টেজ মানুষের থেকে নিতে পারি, অপোজিট মানুষের থেকে, সেটা অ্যাস্ট্রোলজার হোক, ডাক্তার হোক। এই যে ডাক্তাররা প্রচণ্ড প্রফেশনাল হয়, সেভেন্থ হাউসের বুধও কিন্তু প্রচণ্ড প্রফেশনাল হয়। নিজের স্বার্থ ছাড়া সেভেন্থ হাউসের বুধ কিন্তু, আমার এই ভিডিও অনেকের ভালো লাগে না, কারণ আমি অনেক স্পষ্ট কথা বলে দিই, কোনো কথা গোপন রাখি না। আর আমার কাছে কি এলো না এলো বড় কথা না, আমি সব কিছু ওপেন করে দিই। কারণ সেভেন্থ হাউসের বুধের মধ্যে যেমন ভালো গুণও আছে, আপনি এদেরকে শত বিপদে পড়ুন, বিপদে পাশে পাবেন না, কিন্তু আপনি ওই ডায়লগগুলো পাবেন, আরে আপনার জন্য আমি আছি, আরে কালকে আপনার এত শরীর খারাপ আপনি আমায় ফোন করলেন না, আরে বেটা তুই আমাকে, তোকে ফোন করলে তুই আমায় কী করবি, আমি তো তোর কাছ থেকে এত টাকা পাই, সেই টাকাটা থেকে তুই কিছু টাকাটা আমাকে দিয়ে যা, আমি অসুস্থ, আমি রোগের চিকিৎসা করি। টাকা আপনাকে হারগিজ দেবে না। এবং এটাও মাঝে মধ্যে বলবে, আমি যদি মনে করি যে টাকা দেবো না, তা আপনি কী করবেন, টাকা পাবেন? তো এই হচ্ছে সেভেন্থ হাউসের বুধ, প্রচণ্ড ব্যবসায়ী, নিজের বাবা মা বউ ছেলে মেয়ে সবার সাথে এরা ব্যবসা করে। That is negative বুধ, কিন্তু এটা পজিটিভ বুধ না, এটা চালাকি বুধ না। কারণ এরা যখন বিপদে পড়ে তখন ওই বউকেই আবার টেনে টেনে পাশে নিয়ে এসে দাঁড়ায়। তো এদেরকে বিশ্বাস করা, সেভেন্থ হাউসের বুধকে কখনো এক চান্সে বিশ্বাস করবেন না। যারা অ্যাস্ট্রোলজি বোঝে, যারা আপনারা অ্যাস্ট্রোলজি নিয়ে ঘাটাঘাটি করেন, বন্ধু বা মা বোনদের বলছি, সেভেন্থ হাউসের বুধকে কখনো বিশ্বাস করবেন না। বিশ্বাস করলে কিন্তু আপনাকে ঠকতে হবে। টাকা পাবেন, একটা 500 টাকার নোট ছিঁড়ে ছিঁড়ে চারবারে দেবে, মিলিয়ে নেবেন আমার কথা, নাহলে আমি কান কেটে আমি কুকুরের গলায় ঝুলিয়ে দেবো। সেম অভিজ্ঞতা আমার আছে, আমরা তো অভিজ্ঞতা সঞ্চয় করি, আর এদের প্রচণ্ড অভিজ্ঞতা থাকে। মার্কেটিংটা এরা যা ভালো বোঝে, সেভেন্থ হাউসের বুধ, এরা যদি মার্কেটিংয়ে থাকে, সেই কোম্পানি বা নিজের ব্যবসাও কিন্তু ফুলে ফেঁপে ঢোল হয়ে যায়। তো সেভেন্থ হাউসের বুধ নিয়ে এইটুকুই আজকে বললাম। আর নেগেটিভ থাকলে এদের নানা রকম ডিপ্রেশন হয়, কিন্তু ডিপ্রেশন বুঝতে দেয় না। আর অপোজিট জেন্ডারের প্রতিও এদের আকর্ষণ থাকে, হ্যাঁ, নিজের ওয়াইফের সাথেও সেরকম মনোমালিন্য থাকে, আবার মাঝে মধ্যে ভালোও থাকে। কিন্তু আর একটা ভালো পজিটিভ জায়গা আছে, সেভেন্থ হাউসের বুধ যদি ভালো থাকে, যদি অনেস্ট হয়, যদি কোনো কারণে রবি ভালো থাকলো বা কোনো কারণে তার শনি ভালো থাকলো, তাহলে কিন্তু সে অনেস্টি করে জীবনে প্রতিষ্ঠা পাবে। অনেক বড় বড় কলকাতায় শিল্পপতি আছে, অনেক বড় বড় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছে, অনেক বড় বড় ব্যবসায়ী আছে কর্পোরেটে, তারা কিন্তু সাকসেসের জায়গায় গেছে বুধের জন্য। বুধ যদি খুব ভালো হয়, চরিত্র খারাপ হবে না। বুধ কিন্তু চরিত্রের কারক গ্রহ, কেন সে কিন্তু বারবার বলছি, সে কিন্তু অবৈধ সন্তান। কার? বৃহস্পতিদেবের ওয়াইফ এবং চন্দ্রদেবের অবৈধ সন্তান, যার ফলে বুধের মধ্যেও কিন্তু চরিত্রহীনতার কারক গ্রহ আসেই। অনেক বুধের জাতকদের দেখবেন আপনি, বুধের জাতক কন্যা রাশি, মিথুন রাশি, বা বুধ যাদের সপ্তমে, বুধ যাদের পঞ্চমে, তারা কিন্তু একাধিক অ্যাফেয়ার্সের মধ্যে জড়িত আছে। তা আজকে বুধের সেভেন্থ হাউস নিয়ে বললাম, এরপরে অষ্টমে বুধ থাকলে কীরকম ফলাফল দেয়, যত যেরকম পারবো সেইভাবে অনুষ্ঠান করব। আপনারা আমার পাশে আছেন, জনতা জনার্দন, সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই। সামনের সোমবার দীপান্বিতা উৎসব, আমার মা নতুনভাবে সাজবে। নমস্কার। সত্যমেব জয়তে।